এ জওয়ানেরা, এ যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন বাবা। কারণ আল্লাহ পাক বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কুলুব আছে অর্থাৎ অন্তর যাদের আছে, তারা যদি বুঝেও বোঝার চেষ্টা না করে এরা কিন্তু জাহান্নামী। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ পাক এক ধরনের মানুষ এবং জিনদেরকে জাহান্নামায় দেবেন। তারা হলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা। আইনুন মানে হলো চোখ, কথা কোন ঠিক কিনা বল? আইনুন মানে হলো চোখ। আল্লাহ যাদের চোখ দিয়েছেন এই চোখটা কোন কাজে ব্যবহার করতে বলেছেন? মেয়েদের চেহারা দেখবেন না, না না চলবে না। টিভিতে বই দেখবেন চলবে না, মোবাইলে একটা ছবি দেখবেন চলবে না। আমার আল্লাহ চোখটা দিয়েছে আল্লাহর সুন্দর পৃথিবীটা দেখার জন্য। আল্লাহর কোরআনটা দেখুন, আল্লাহর কোরআনটা দেখুন, নবী পাকের হাদিসটা দেখুন। এ চোখ বাজে জায়গায় খরচা করলে চলবে না। কথা বলেন, বাজে জায়গায় চোখ খরচা করবেন? হে লোক হাসতেছে, বাজে জায়গায় চোখ চলবে না। এই চোখটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাকের নিয়ামত। কারণ যদি চোখ না থাকতো আপনি আপনার বিবিকে দেখতে পেতেন না, আপনি আপনার মাকে দেখতে পেতেন না, আপনি পৃথিবী থেকে কিছু দেখতে পেতেন না। সেই চোখটা যদি আপনার আল্লাহ পাক আপনার চোখটা কানা করে দেয়, এখনই কিন্তু সব অন্ধকার হয়ে যাবে। এ জওয়ানেরা, এ যুবকেরা, চোখটা সঠিক জায়গায় ব্যবহার করুন, আমার আল্লাহ পাক বড় খুশি হয়ে যাবেন। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ পাক দুটো কান দিয়েছেন, এই কান কিন্তু গান শোনার জন্য নয়, এই কান কিন্তু বাজে কথা শ্রবণ করার জন্য নয়। আল্লাহ এই কানটা দিয়েছেন, আল্লাহ এই কান দুটো দিয়েছেন সুন্দর সুন্দর ভালো ভালো কথা শ্রবণ করার জন্য, ঠিক কিনা বলেন? আর আমরা কানে কি শুনি? রাস্তা দিয়ে ডিজে বক্স গেলে কানে যখন আওয়াজ যায়, আমাদের শরীরটা যেন ড্যান্সের মতো কেঁপে ওঠে। ভাই, কথা কান ঠিক কিনা ভুল? আজ মুসলমান ক্ষতি হচ্ছে কেমন করে? যদি কোনো মানুষ আল্লাহর দেওয়া কানটাকে বাজে রাস্তায় খরচ করে, আল্লাহর দেওয়া চোখটাকে বাজে রাস্তায় খরচ করে, আল্লাহ পাকের দরবারে প্রত্যেকটার হিসেব দিতে হবে। তাই প্রত্যেকেই সঠিক পথে চলার চেষ্টা করুন। এ জওয়ানেরা, এ যুবকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ যাদেরকে জ্ঞান দিলেন, আল্লাহ পাক যাদেরকে ইলম দিয়েছেন, তারা যদি আল্লাহর কোরআনের কথাটা, রসুলের হাদিসের কথাটা গোপন করে রাখে, তারাও কিন্তু জাহান্নামী হয়ে যাবে।
কারণ রসুল বললেন, আল্লাহ রসুল বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা দিন প্রচার করো, কালেমা প্রচার করো। যদি আমরা দিনকে চেপে রাখি, মনে করেন কোন মানুষ কোন জায়গায় কোন আলেম কোন মসজিদে ইমামতি করেন, সে যদি হক কথা বলে, তার চাকরি চলে যাওয়ার ভয়ে সে যদি হক কথাগুলো চেপে রাখে, মনে করবেন সেও জাহান্নামী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি আলেমদের ভিতরে জ্ঞান দিয়েছিলেন, তাদেরকে ইলম দিয়েছিলেন। তারা ইহুদি ছিলেন, আলেম ছিলেন, তারা প্রত্যেকেই জানেন আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য নবী, তিনি হক নবী। এটা কিন্তু তারা প্রচার করতেন না, তারা সবই জানেন, তারা সবই জানতেন, কিন্তু কোনোদিন মানতেন না এবং কাউকে মানতে বলতেন না। ইহুদি আলেমরা যদি বলতেন, হে ইহুদির দলে শুনে রেখে দাও, হে ইহুদির দলে জেনে রেখে দাও, ইনি হলেন আখিরি জামানার শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য নবী, হক নবী, সবাই এনাকে নবী বলে স্বীকার করো। এনার যে আল্লাহ আছে তিনি হক আল্লাহ, তিনি একমাত্র আল্লাহ, অর্থাৎ আল্লাহকে সবাই মেনে নেন, নবীকে নবী বলে স্বীকার করে নেন। ইহুদি আলেমরা এই কথাটা গোপন করে রেখেছিলেন কিসের জন্য জানেন? নিজেদের নেতৃত্ব ফলার জন্য। নেতা কারে বলে? বর্তমান জামানার নেতা কেমন, আর হযরত ওমর নেতা ছিলেন কেমন? দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে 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 যান, এমত অবস্থায় দেখেন একজনার বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে ওই ঘরের কাছে পৌঁছে গেলেন। রাত বাইরের দিকে তাকিয়ে দেখেন একজন মানুষ দাঁড়িয়ে রইলেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, ভাই বাড়ির মধ্যে কেন এমন করে ক্রন্দন করেন? ওই মেয়ে ওই লোকটি বলেছিলেন, আল্লাহর বান্দা বলেছিলেন, আমি তো আপনাকে চিনি না, জানি না, তবে শুনে রেখে দেন, আমাদের আমার ঘরে ওই ঘরটা অন্য কারোর ঘর নয়, ওই ঘরটা হলো আমার, এবং ওই ঘরের মধ্যে যে ক্রন্দন করেন তিনি হলেন আমার বিবি। আমার বিবির প্রসব যন্ত্রণা হয়, আমার বিবির বড় কষ্ট হয়, কিন্তু কোনো মানুষ নাই। আমি যে বড় গরিব, আমি যে বড় অসহায়, ওকে হসপিটালে নিয়ে যাবো এমন কোনো পয়সা আমার কাছে নাই, পার্শ্ববর্তী কোনো মহিলাও নাই। ওর যে ব্যথার যন্ত্রণাটা ওর যে কষ্টটা সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। হযরত ওমর আর দেরি করলেন না, দৌড়ে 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 তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলেন, তাড়াতাড়ি করে বাড়ি গেলেন। বাড়ি গিয়ে বিবিকে বললেন, ওগো আমার বিবি, আর ঘরে ঘুমানো যাবে না, আর ঘরে ঘুমানো যাবে না, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে চলো, আমি অদ্য জাহানের খলিফা হযরত ওমর। আমার দেশে কোনো মানুষ না খাওয়া অবস্থায় মারা যাবে, আমার দেশে কোনো মানুষ কষ্টের কারণে মারা যাবে, প্রসব বেদনায় কোনো মহিলা মারা যাবে, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, এ ওমর, তোমাকে আমি অদ্য জাহানের খলিফা বানিয়েছিলাম, কিন্তু তোমার দেশে তোমার রাজত্বে একজন মহিলা প্রসব বেদনায় ডেলিভারির কষ্টে মারা গেল, আমি ওমর সেদিনে কোনো জবাব দিতে পারবো না। আমার রাজ্যে যদি কেউ না অবস্থায় মারা যায়, আমি ওমর কিন্তু জবাব দিতে পারবো না। এ জওয়ান যুবকেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওমর একজন নেতা হয়ে খলিফা হয়ে কি করলেন শোনেন। নিজের বিবিকে বললেন, বিবি গো, রাতের ঘুমটাকে হারাম করুন, চলেন আমরা সবাই সব চলেন আমরা দুজনে ওই মানুষটার বাড়ি যাব যার বিবিটা প্রসব বেদনায় কষ্ট পাচ্ছে। ওমরের বিবি ওমর ওমর বললেন, বিবি রে, একজন মহিলার প্রসব বেদনার যন্ত্রণা হলে তার সন্তান দুনিয়া আসার পূর্বে যত সামান লাগে তাড়াতাড়ি করে তৈরি করে নেন। হযরত ওমরের কথা মতো ওমরের বিবি আর দেরি করলেন না, আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে ওমরের বিবির লাগেজ ফ্যাগেজ গুলো গুছিয়ে নিলেন, সামানপত্র গুছিয়ে নিলেন, দৌড়ে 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 হযরত ওমরের বিবি আর ওমর চলে গেলেন ওই গরিবের বাড়ি, ওই মানুষটার বাড়ি। একজন নেতা হয়ে একজন গরিবের জন্য কত কষ্ট করছে দেখেন। আর বর্তমান জামানার নেতারা কি নাম, যদি একটা রান্নাঘর আসে সরকার থেকে, এরা কি করে, আগে বলে কত দিবি বল, তারপর তো রান্নাঘর দেবো। বর্তমান জামানার নেতাদের দিকে তাকিয়ে দেখেন আর ওমরের দিকে তাকিয়ে দেখেন, যদি কারো গীতাঞ্জলি আবাস বা কোনো ঘর আসে, এরা ঘরটা দেওয়ার আগে বলে কত দিতে পারবি বল। এসব নেতাগা আল্লাহ একবার আল্লাহ বলছে তোরাই তোদের লেটকে লেটকে খাই করে দেব। তাহলে এই নেতার ওমর নেতা চিন্তা করেন, সঙ্গে সঙ্গে বিবিকে নিয়ে চলে গেলেন। বিবিকে নিয়ে যাওয়ার পরে বিবিকে ঘরের মধ্যে দিয়ে দিলেন, বিবিকে ঘরের মধ্যে দিয়ে দিলেন। যেমন কিনা ধাত্রীরা, যেমন কিনা মায়ের প্রস্রাব যন্ত্রণা হলে যাদের প্রয়োজন ওমরের বিবি সে কাজ করে দিলেন। তাহলে একজন নেতা ওমর যদি একটা গরিবের জন্য এত কষ্ট করেন, এত আল্লাহওয়ালা একটা নেতা, সে যদি এত ত্যাগ স্বীকার করে, আজকে আমাদের দেশের নেতাদের কেন এত অহংকার, এত গরিমা, এত টাকার লোভ কেন? শুনে রেখে দেন, এরা সবই জানে, সবই বোঝে। এদের আল্লাহ পাক কলব দিয়েছে, অন্তর দিয়েছে, সেই জন্য তো আল্লাহ বললেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এদের অন্তর আছে, এরা বোঝে, তাও বুঝেও বোঝে না। এরা জানে লোকে ফাঁকি দিলে, মানুষের টাকা মেরে খেলে, গরিবের টাকা এতিমের হক ফাঁকি দিয়ে খেলে কি হবে, জাহান্নামায় যেতে হবে। এরা জানে গান বাজনা হারাম, তারপরেও শোনে। এরা জানে খারাপ কথা, খারাপ কথা আওয়াজ কানে গেলে সেটাও খারাপ, তারপরেও এরা শোনে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আচার আচরণ ব্যবহার যাদের ভিতরে থাকবে, আল্লাহ পাক বললেন সে যে ধরনের মানুষ হোক না কেন, সেও কিন্তু জাহান্নামী। সে আলেম হোক, হাজি হোক, গাজী হোক, আর সাধারণ মানুষ হোক, জাহান্নামী। জানেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম না হলো নবীর ওয়ারিস। এরা যদি কোরআনের হক কথা না বলে, নিজেদের চাকরি বাঁচানোর জন্য, নিজেদের ওয়েট বাঁচানোর জন্য, নিজেদের নেতৃত্ব ফলানোর জন্য এরা যদি হক কথাটা না বলতে পারে, তাহলে কি হবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ারা হলো নবীর ওয়ারিস। আর এরা যদি হক কথাকে গোপন করে, আল উলামা ওয়ারাসাতুল ইবলিস, অর্থাৎ সেই সমস্ত আলেমরা শয়তানের ওয়ারিস হয়ে যাবে, যারা নিজেদের নেতৃত্বের জন্য কোরআনের কথা গোপন করে, হাদিসের কথা গোপন করে। কারণ আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইহুদির আলেমদের বলে দিয়েছিলেন, তোমরা নবীকে নবী বলে স্বীকার করে না। ওরা নিজেদের কৃতিত্বের জন্য, নিজেদের বড়ত্বের জন্য ওরা কি করলেন শোনেন, ওরা রসুলের হাদিসকে চেপে রেখে দিয়েছিলেন, কোরআনের কথা চেপে রেখে দিয়েছিলেন, সেই জন্য আল্লাহ পাক ওদের জাহান্নামী বলে আখ্যা দিয়েছে। ভাইরা আমার, যারাই আজকের কোরআনের হক কথা চেপে রাখবে তারা কিন্তু প্রত্যেকেই জাহান্নামী হয়ে যাবে। সময় খুব সংক্ষেপ, বক্তা এসে গিয়েছেন, এখনই আসবেন। যা বললাম আর যা শুনলেন আল্লাহ পাক আমাদের শোনা এবং বলার থেকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।